আচ্ছা, আমরা গত সপ্তাহে আমরা কি শিখেছিলাম? বর্ণ চিনি, তাই তো? আমরা বর্ণ চিনেছিলাম, অ আ ক খ শিখেছিলাম, স্বরবর্ণ শিখেছিলাম, ব্যঞ্জনবর্ণ শিখেছিলাম। আচ্ছা, আজকে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে কি শিখবো না শব্দ গঠন। আমি আগের দিন বলেছিলাম যে আমরা বর্ণ কেন শিখি না, বর্ণ শিখলে, বর্ণ চিনলে আমাদের কিসের সুবিধা হবে না লিখতে সুবিধা হবে, বলতে সুবিধা হবে, তাই তো? কেন এই বর্ণগুলোকেই ধরো এই যে ক খ বা অ আ, এগুলোকে যোগ করেই আমরা কথা বলি বা লেখার সময় লিখি। তো সেইটাই আজকে আমরা শিখবো যে কিভাবে আমরা এই বর্ণগুলোকে একের সঙ্গে আরেকজনকে আমরা যোগ করব এবং যোগ করে একটা আমাদের মিনিংফুল, মানে যেটা আমরা বুঝতে পারবো সেরকম একটা শব্দ আমরা গঠন করব, ঠিক আছে? আচ্ছা, আমি যাকে ডাকবো সে কিন্তু আমার কাছে আসবে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে উঠে এসো রকি। তুমি এখান থেকে যে কোনো দুটো বর্ণকে ওঠাও তোমার মনের ইচ্ছা মতো। দেখাও সবাইকে কি কি উঠিয়েছো, বলো কি কি উঠিয়েছো বলো। র আর ম উঠিয়েছে। আচ্ছা, এইবার তোমরা দেখো এই র আর ম এই দুটোকে যদি আমি পাশাপাশি রাখি তাহলে কি কোনো শব্দ, মানে যে শব্দটা হচ্ছে সেটা কি কোনো মানে দাঁড়াচ্ছে? র আর ম কি হচ্ছে? রম। রম দিয়ে কি তোমরা কিছু শুনেছো যেটা তোমরা ব্যবহার করো?
না। না।
আচ্ছা, এবারে উঠে আসো অনির্বাণ, উঠে আসো, উঠাও বর্ণ যেটা ইচ্ছে। দেখাও সবাইকে কি কি উঠিয়েছো, কি উঠিয়েছো দেখাও। ভ আর ব, ঠিক আছে? তাহলে ভ আর ব, ব ভ, ব ভ দিয়ে তোমরা কোনো শব্দ শুনেছো নাকি?
না।
কথা বলতে গেলে আমরা ব্যবহার করি নাকি?
না।
করি না। আচ্ছা, যাও তুমি যাও। তবু উঠে এসো, দুটো শব্দ ওঠাও। কি উঠিয়েছো সবাইকে দেখাও, বলো কি উঠিয়েছো বলো। হ্যাঁ, জোরে বলো। ড। আচ্ছা, ড আর ঢ উঠিয়েছো। দেখো ড আর ঢ দুটো যদি পাশাপাশি রাখি কোনো উচ্চারণ হচ্ছে নাকি?
তাই তো? তাহলে যাও, এবার যাও, তুই চলে জায়গায় বসো। দেখো তোমরা কি শিখলে যে দুটো বর্ণকে আমাদেরকে যোগ করতে হবে, যোগ করে আমাদেরকে একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। যেমন ওরা যে বর্ণগুলো এসে তুললো, তুলতে আমরা কি দেখলাম যে আমাদের কোনো অর্থপূর্ণ শব্দ তৈরি হচ্ছে না। কিন্তু আমি যদি দেখো, যদি এখন করি, আমি যদি ক তুলি আর যদি আমি র তুলি, এই দেখো সায়ন, তাহলে আমি কি তুলেছি? ক তুলেছি আর র তুলেছি। তাহলে ক আর র যোগ হয়ে কি হচ্ছে? করো। তাহলে কোনো কিছু করতে বলা, কাউকে আমি কিছু করতে বলছি, তখন আমি কি বলবো? যে করো, তাই তো? তাহলে ক আর র দিয়ে একটা আমার অর্থপূর্ণ শব্দ তৈরি হলো। আচ্ছা, আবার দেখো, আরেকটা দেখো, আমি যদি ব আর ক কে নিই পাশাপাশি,
ব ব ব ব।
তাহলে বক, এই কথাটা আমরা শুনেছি শব্দটা সবাই।
হ্যাঁ।
বক কি? বকটা কি?
পাখি।
বক একটা পাখি, তাই তো? তাহলে বক একটা অর্থপূর্ণ শব্দ। তাহলে আমরা যে বর্ণগুলো শিখছি সেই বর্ণগুলোকে কি করতে হবে আমাদেরকে? একটার সঙ্গে একটা যোগ করে আমাদেরকে একটা অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। যেমন ধরো আমি যদি এখান থেকে হস্যইকে তুলি আর এখান থেকে যদি আমি টকে তুলি, তাহলে কি হচ্ছে?
ইট।
হ্যাঁ,
ইট।
সবাই ঠিক করে বলো, ইট।
ইট।
তাহলে উট কে বলছিলে? যে বলছিলে সে ভুল বলছিলে, কেন এটা আমার হস্য, এটা আমার হস্যও নয়, এটা হস্যই। তাহলে হস্যই ট ইট।
ইট।
তাহলে ইট কথাটা আমরা শুনেছি, কোথায় শুনেছি?
হ্যাঁ।
ইট কি?
ইট একটা পাথর।
একটা মাটির তৈরি একটা ঢেলা, যেটা দিয়ে আমরা বাড়ি বানাই, তাই তো?
পাথর।
বাড়ি বানাতে কাজে লাগে। তাহলে ইট আমরা দেখেছি সবাই, ঠিক আছে, দেখেছো?
হ্যাঁ।
বাহ, তাহলে ইট একটা অর্থপূর্ণ শব্দ হচ্ছে। তো এইভাবে আমরা কি করব, একটার সঙ্গে একটা বর্ণকে যোগ করে একটা অর্থপূর্ণ শব্দ আমরা তৈরি করার চেষ্টা করব, তাই তো? যেমন দেখো, এটা আমরা দু অক্ষর দেখাচ্ছি। আবার এটা দেখো, আ নিলাম আর ম নিলাম, এই দুটো যদি আমরা পাশাপাশি রাখি কি হবে? আম আমরা সবাই দেখেছি। আম কি? আম একটা ফল, আমরা খাই তো আম। কিছুদিন আগে গরম গেল, এখনো বাজারে আম পাওয়া যায়, তাই তো? তাহলে আ আর ম এই দুটোকে যোগ করে আমরা কি করলাম? আম করে দিলাম। তাহলে এইভাবে আমরা একটা বর্ণের সঙ্গে আরেকটা বর্ণকে যোগ করে কি করব? অর্থপূর্ণ শব্দ তৈরি করার চেষ্টা করব। আচ্ছা, তোমরা যে কোনো একটা দু অক্ষরে ফলের নাম বলো কেউ। আম ছাড়া, আম তো আমি বললাম।
লিচু। কলা, লিচু।
আচ্ছা, শুধু আচ্ছা কলা, কলা।
তাহলে কলাটা কি হচ্ছে? ক ল, তার সঙ্গে আ বললে তোমরা, এটা আমি আরো পরে আসবো, কিন্তু এখন তোমরা দেখে নাও, কয়ের সঙ্গে ল যুক্ত আ করলে তবে হয় কলা। ঠিক আছে? তাহলে এরকমই আমরা ক নিলাম, ল নিলাম, আ নিলাম, দিয়ে আমরা কিন্তু কলা উচ্চারণটা করলাম। তাহলে তিনখানা বর্ণকে একসঙ্গে যুক্ত করে আমরা কলা লিখলাম বা উচ্চারণটা করলাম। তাহলে এইভাবে একটা বর্ণের সঙ্গে আরেকটা বর্ণকে যোগ করে আমরা শব্দ তৈরি।